প্রিয় সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ভিয়েতনামি কই মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে চান কিন্তু উন্নত মানের পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে বলে রাখি, কই মাছ চাষে রয়েছে ভালো সুবিধা এবং এই মাছগুলো কিন্তু 6 থেকে 6.5 মাসের ভিতরে চাষ করে বাজারজাত করতে পারবেন, যে কারণে এই মাছের ভালো চাহিদা রয়েছে। তো আপনারা যারা উন্নত মানের কই মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আর এই মাছগুলোকে খাবার হিসাবে বাসমান ফিট আছে, ফিট খাবার খাইয়ে চাষ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে সর্বোচ্চ কম দামে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। কই মাছ, এই মাছগুলো আপনি চাইলে একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। তো যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের সাথেই কিন্তু মিক্সরভাবে চাষ করতে পারবেন। আর কই মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই আপনাকে এক সাইজের পোনা কিন্তু ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তো আপনি যদি বড় ছোটো পোনা ক্রয় করেন তাহলে কিন্তু বড় মাছ ছোটো মাছকে খেয়ে ফেলবে। তো অবশ্যই এক সাইজের পোনা যদি ক্রয় করেন তাহলে বেশি লাভবান হতে পারবেন। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করবার জন্য ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।